মুর্শিদাবাদের সভা থেকে আশা ও আইসিডিএস কর্মীদের ফোন দেওয়ার আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। আশা কর্মীদের ফোন কেনা হচ্ছে, আইসিডিএস কর্মীদেরও ফোন দেওয়া হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। সোমবার সভা থেকে আশা ও আইসিডিএস কর্মীদের নিয়ে আর কি বললেন মুখ্যমন্ত্রী?
আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, আইসিডিএস এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি আইসিডিএস। আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত। আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি। হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএসেরটা নেই। আইসিডিএসেরটা পলিসি করে করে দাও।